আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেক নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম এবং দেখো আমি খিচুড়ি এবং ডিমের অমলেট খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, bangladesh টা আবার নতুন করে গতকাল স্বাধীন হয়েছে, তো সবাই কিন্তু অনেক খুশি, তো অনেক আনন্দ উল্লাস করেছে, সবাই অনেক মজা করেছে। তো এই পর্যন্ত যদি বিষয়টা থাকতো তাহলে খুবই ভালো হতো, তবে এই পর্যন্ত থাকেনি। আসলে পুরো bangladesh জুড়ে নাশকতা হয়েছে, বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, এমনকি মসজিদ মন্দিরও ভাঙচুর করা হয়েছিল। তো এই স্বাধীনতা তো আমরা চাইনি, আমরা তো চেয়েছিলাম একটা ভালো স্বাধীনতা, শান্তিপূর্ণ স্বাধীনতা। কেন আমাদের মাদ্রাসার ভাইরা সারা রাত জেগে মন্দির পাহারা দিবে? তারা তো রাস্তার বসেই নামাজ আদায় করেছে যখন ফজরের সময় হয়েছে। তো এটা আবার কেমন স্বাধীনতা যে আমাদের রাতে ভালো করে ঘুমই হচ্ছে না। আর বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের বাড়ি একদম রাস্তার পাশে, তো আমাদের রাতটা খুবই আতঙ্কে কেটেছে। এমনকি আমাদের মার্কেটে অনেক দোকান আছে, সেই দোকানের দোকানদাররা পর্যন্ত সারা রাত ঘুমাতে পারেনি। সবাই যার যার দোকানের সামনে পাহারা দিচ্ছে। আমাদের রিলেটিভরাও যার যার মতো তাদের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে বসে পড়েছে। তো এটা আবার কেমন স্বাধীনতা? এটা তো পরাধীনতা। এটা কিভাবে স্বাধীনতা হবে? যেই স্বাধীনতার জন্য আমরা রাতে ঘুমাতেই পারছি না, এটা তো স্বাধীনতাই না, এটা তো পরাধীনতা। সবাই যে যার মতো দোকান থেকে লুটপাট করে নিয়েছে, দোকান ভাঙচুর করেছে। এটা আবার কেমন তো যে লুটপাট করবে আর আমাদের রাতে ঘুম হবে না? তো এটা তো স্বাধীনতাই হয় না। তো আমরা তো এরকম স্বাধীনতা একদমই চাইনি। তো এই স্বাধীনতার চেয়ে তো পরাধীনতাই ভালো মনে হচ্ছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছিলেন, তখন তিনি কারো বাড়িতে মানে কাউকে হুমকি দেননি, কারো বাড়িতে আগুন লাগাননি, তিনি তো এগুলো কার্যকলাপ করেননি। আবার তিনি তো ইচ্ছা করলে সব ইহুদিদেরকে মেরে ফেলতে পারতেন, কিন্তু তা তো তিনি করেননি। তো এখান থেকে তো আমাদের একটা শিক্ষা পাওয়া উচিত যে তিনি এত ভালো কাজ করেছেন, তো এখন তো আমাদেরও তো ভালো হতে হবে। তবে এই চিন্তা তো কারোই মাথায় আসছে না। তো এটা আবার কেমন স্বাধীনতা বন্ধুরা? আমি কিন্তু এরকম স্বাধীনতা চাইনি, আমি নিজের পক্ষ থেকেই বলছি। তো তোমাদের কি অভিযোগ আছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে। তো এগুলো স্বাধীনতা আমরা চাই না, আমরা চাই একটা সুষ্ঠু দেশ, মানে একটা সুষ্ঠু পরিবেশ, যাতে এগুলো কিছুই না হয়। তো বন্ধুরা, আমার কিন্তু এগুলো নিয়ে খুবই খারাপ লাগছে। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথা বলিনি, সব কিছু নিয়ে কথা বলছি। দেখো আজকে কিন্তু রাস্তাটা একদম ফাঁকা। তো মা কিন্তু একটু ভিডিও করছিল, আর এইদিকে আমি নাহিয়া খেলাধুলা করছি ছাদে। গাড়ি ঘোড়া চলছিল, কিন্তু ভয় আতঙ্কে এতজন মানুষ বের হতেই পারেনি, যেহেতু কালকে অনেক ভাঙচুর হয়েছে, অনেক লুটপাট হয়েছে। আমরা তো দেখেছি, youtube এ দেখেছি, ফেসবুকে দেখেছি, সবাই লাইভ করছিল, কান্নাকাটি করছিল, বলছিল আমাদের ছাত্ররা সবাই কোথায়? তো শুনে তো অনেক কষ্ট লাগছিল। ছাত্রদেরকে বলছিল আপনারা আমাদেরকে একটু হেল্প করেন। তো এগুলো শুনে আমাদের খুবই খারাপ লাগছিল। বলছিল দেখেন আমাদের সব জিনিস লুটপাট করে নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এগুলোর জন্য কিন্তু অনেক খারাপ লাগছে, এত নাশকতা কেন? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতি পূরণ করে দিন, আর যারা এগুলো নাশকতা করছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু সানিহার আবিদ এসেছে। আবিদ আসলে এসেছিল, তো তখন কিন্তু আমরা আবিদের সাথে গল্প করছিলাম। পরে দেখি সানিয়া নিচ থেকে চলে এসেছে। তো এখন কিন্তু আমরা সবাই মিলে খেলাধুলা করছি। তো আমাদের সময়টা কিন্তু ভালোভাবেই কেটেছিল। তো ছাদে কিন্তু আমরা সময়টা ভালোভাবেই স্পেন্ড করেছি, অনেক সুন্দর সুন্দর গল্প করেছি, আবার মজা করে খেলাধুলা করেছি। আর দেখো আকাশে কিন্তু একটু মেঘ করেছে। তো তারপরে কিন্তু মাগরিবের আজান দিয়েছিল, আমরা নিচে এসে নামাজ আদায় করে নিয়েছিলাম, আর আমি কোরআন তেলাওয়াতও করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি শুয়েছি, দিয়েছি একটা ঘুম, তারপরে ঘুম থেকে উঠে গেছি। যেহেতু রাতে আমার ঘুম হয়নি, ঘুমাচ্ছিলাম, ঘুম ভেঙে যাচ্ছিলো টেনশানে, এই জন্য কিন্তু আমি ভালোভাবে ঘুমাতে পারিনি, খুবই টেনশন হচ্ছিল। তো বন্ধুরা দেখো, সন্ধ্যার সময় কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছিল। তো এটাই দোয়া করি যাতে আল্লাহ আমাদের দেশটার বালা মুসিবত দূর করে দেন এবং একজন সঠিক নেতার হাতে দেশটাকে পরিচালনা করেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।